নির্বিচারে হামলার ছোবলে আবারও জ্বলছে ইউক্রেন। শনিবার সকালে কিয়েভে ভারতীয় ওষুধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান কুসাম ফার্মাসিউটিক্যালসের একটি গুদামঘর ধ্বংস হয়ে যায় রুশ ক্ষেপণাস্ত্র হামলায়। এ হামলার তীব্র নিন্দা জানিয়েছে ইউক্রেনে ভারতীয় দূতাবাস, যেখানে দাবি করা হয়েছে এই হামলা ছিল উদ্দেশ্য প্রণোদিত এবং একটি নিরপরাধ বেসামরিক ব্যবসা প্রতিষ্ঠানকে লক্ষ্য করেই পরিচালিত। সকালবেলার নরম আলো যখন ধীরে ধীরে শহরটাকে জাগিয়ে তুলছিল, তখনই হঠাৎ আকাশে গর্জে ওঠে একের পর এক বিস্ফোরণ। শহরের প্রাণকেন্দ্র থেকে একটু দূরে কুসামের গুদামে আছড়ে পড়ে একাধিক রুশ ক্ষেপণাস্ত্র। মুহূর্তেই আগুনে ভস্মীভূত হয়ে যায় ভবনটি। ধোঁয়ার ঘনকুণ্ডলিতে ঢেকে যায় গোটা এলাকা। সেখানেই ছিল শিশু ও বৃদ্ধদের জন্য তৈরি গুরুত্বপূর্ণ ওষুধের বিশাল মজুদ। ভারতীয় দূতাবাস এই হামলাকে বন্ধুত্বপূর্ণ সম্পর্কের প্রতি চরম অবমাননা বলে অভিহিত করেছে। দূতাবাসের বিবৃতিতে বলা হয়েছে, ভারতের মতো ঘনিষ্ঠ মিত্র দেশের একটি প্রতিষ্ঠানকে এমনভাবে লক্ষ্যবস্তু করা অত্যন্ত নিন্দনীয়। এই হামলায় ভারতের বেসামরিক ব্যবসা ক্ষতিগ্রস্ত হয়েছে, ধ্বংস হয়েছে অসংখ্য জীবন রক্ষাকারী ওষুধ। ঘটনার পরেই টুইট করে তীব্র নিন্দা প্রতিক্রিয়া জানিয়েছে ইউক্রেনে নিযুক্ত ব্রিটিশ রাষ্ট্রদূত মার্টিন হ্যারিস। তিনি বলেন, russia আবারও প্রমাণ করল যে তারা ইউক্রেনের বেসামরিক জনগণকে ভয় পাইয়ে তোলার জন্য পরিকল্পিত সন্ত্রাসে লিপ্ত। এই গুদামে ছিল শিশু ও বৃদ্ধদের জন্য অত্যন্ত প্রয়োজনীয় ঔষধ, যার ক্ষয়ক্ষতি এখনও পুরোপুরি নিরূপণ করা যায়নি। যদিও তিনি সরাসরি কুসাম ফার্মাসিউটিক্যালসের নাম উল্লেখ করেননি। এদিকে মস্কো কথা বলছে ভিন্ন সুরে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় দাবি করেছে, গত ২৪ ঘণ্টায় ইউক্রেন তাদের জ্বালানি অবকাঠামো লক্ষ্য করে ৫টি হামলা চালিয়েছে, যা একটি চুক্তিভিত্তিক যুদ্ধবিরতির লঙ্ঘন। মস্কোর মতে এই অবস্থায় ইউক্রেনের সামরিক ও কৌশলগত স্থাপনায় পাল্টা হামলা প্রয়োজনীয়। Desk report, metro TV.
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.